কাজকর্ম সব কিছু থেকে বিরতি নিয়ে পুজোটা তো খুব সুন্দরভাবে কাটিয়ে নিলাম, তার মধ্যেই কিন্তু রিচ এঙ্গেজমেন্ট একদম কমিয়ে নিলাম। তো hello everyone, good morning, সবাইকে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। চলুন তাহলে বেশ কয়েকদিন পিছিয়ে যাই। এ হচ্ছে সপ্তমীর দিন। তো সপ্তমীর দিন সারাদিন কিভাবে কাটিয়েছি সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ছেলে চাচ্ছে যে পুরি খাবে, তার জন্য সকাল সকাল পুরি বানিয়ে নিলাম, আর বড়মশাইয়ের জন্য চা। আর যেহেতু খুব সুন্দর একটা দিন, তার জন্য খুব সকাল সকাল উঠে বাসি কাজকর্ম সেরে পুরিটাই বানিয়ে নিয়েছি।
টাটা।
বরমশাই এখন যাচ্ছে বাজারে মটন আনতে। তো বললাম যে মটনটা আনো, খুব তাড়াতাড়ি করে বানিয়ে নিয়ে তারপর আমি যাব পার্লারে, কারণ এখনও তো আমার নিজের কেয়ারটা তো হয়নি। এই তো মাংসটা নিয়ে এসেছে, এবার আমি খুব ভালো করে মাংসটা পরিষ্কার করে নেব। আর এদিকে দেখুন পেঁয়াজ কেটে রেখেছি, মশলা বেটে রেখেছি, আর পেঁপে আলু কেটে রেখেছি। আজ আমি মটনটা পেঁপে আলু দিয়ে বানাবো, এতেও কিন্তু খুবই টেস্টি হয়। বাড়িতে যদি মটন আসে, মটনটা আমি খুব ভালো করে প্রথমে মেরিনেশন করে নিই। মেরিনেশন করে মোটামুটি আধা ঘন্টার মতো রেখে দিই। এতে কিন্তু সব মশলাপাতি যা আছে সব কিন্তু মাংসের ভিতরে ঢুকে যায়, আর এতে কিন্তু টেস্টিটা খুবই হয়। তো সেটাই আজও করছি। খুব ভালো করে মেরিনেশন করে নিলাম। এবার আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দিচ্ছি। আজ কিন্তু একদমই শর্টকাট রান্না করব, ভাত আর মটন কারি এতটুকুই। তো এই যে দেখুন রাইস কুকারে ভাতটা বসিয়ে দিলাম, কারণ কারেন্টের তো ভরসা নেই। তো তাড়াহুড়ো করে বসিয়ে দিয়ে তারপর আমি এই যে মটনটা রান্না করব। একদিকে তো আজ সপ্তমী, আর একদিকে আমার এই যে বাজারও করতে হবে, কারণ কিছুটা শপিং বাকি রয়েছে, আর পার্লারে যেতে হবে। তো সারাদিন কি করব আমি তো নিজেও জানি না, কতটুকু টাইম পাবো না পাবো। সত্যি কথা বলতে আমাদের এই বছরটাই যেন লেট হয়ে গেল, যেমন কাজকর্ম, তারপর এই শপিং করা, সব কিছু মিলিয়ে লেটই হয়ে গেছি, তার জন্যই এতটা তাড়াহুড়ো বেঁচে গেছে। তো যাই হোক, পেঁপে আলুটা ভেজে নিয়ে মাংসটাও দিয়ে দিলাম। তো খুব সুন্দর করে কষিয়ে নিয়ে খুব ঝটপট করে রান্নাটা করে নেব। তো তিনটে গোটা রসুনও দিয়ে দিলাম, বরমশাইয়ের প্রিয়, আর এখন তো আমারও প্রিয় হয়ে গেছে। তো আপনারা খান কি না অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আমার তো ভীষণই টেস্টি লাগে। তো ঝোলটা দিয়ে দিলাম, প্রায় 20 মিনিটের মতো জাল করে নেব। তারপরে এই যে দেখুন গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তো যেহেতু কারি, তো একটু ঝোলঝোলই রেখেছি। তো রান্নাটা আমার একদম কমপ্লিট, এখন তো আমার কোনো টেনশন নেই। ছটপট করে রেডি হয়ে চলে আসলাম পার্লারে। প্রায় 2 ঘন্টা ওয়েট করার পর আমার নাম্বার এসেছিল, কারণ আজ প্রচুর ভিড় ছিল। তো যাই হোক, ফেসিয়ালটা করিয়ে নিয়েছি, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ কেউ ছিল না। তো যাই হোক, একটা কাজ তো হয়ে গেল, এবার বাকি শুধু শপিং করা। তো এই তো যাচ্ছি বাজারে শপিং করতে। পুজোর শেষ কেনাকাটা করে তারপর বেরিয়ে পড়েছি ঘুরতে। ভাবলাম যেহেতু সপ্তমী দিন, সেটা না ঘুরলে তো মিস হয়ে যায়। তো প্রথমে গিয়েছি দাসপাড়াতে। তো এই যে দেখুন কত সুন্দর করে মূর্তিটা বানিয়েছে, খুবই ভালো লেগেছে। তারপর কি করলাম, ফুচকা তো খেতেই হবে, দুর্গাপুজো হোক বা বিয়ে বাড়ি, ফুচকা না খেলে কিন্তু খালি খালি রয়ে যায়। তার জন্যই ঝটপট করে বাজারে চলে আসলাম আর ফুচকা খেতে বসে পড়েছি। তো কে কতটা খেতে পারে সেটাই ছিল কম্পিটিশন। তো যাই হোক, এবার ফুচকা খেয়ে আবার চলে আসলাম আরেকটা মন্দিরে। তো আমাদের লোকাল পূজা যে কয়টা ছিল সে কয়টাই ঘুরেছি, বেশি না।
তো বন্ধুরা, আপনাদের এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো সামনে তো আরও ভিডিও আসছে, আগামীকাল অবশ্যই আরেকটা নতুন ভিডিও দিব। আজকের মতো তাহলে রাখছি। Good night, bye bye, tata.